যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
সাদুল্লাপুরের ধাপেরহাটে হুমায়ুন আহমেদের স্মরণে শেকড়ের আয়োজনে রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক আসর ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাটে একটি মননশীল সংগঠন শেকড়ের উদ্যোগে কথা সাহিত্যের বরপুত্র হুমায়ুন আহমেদের স্মরণে অনুষ্ঠিত হল দুই দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। প্রথম দিন গতকাল 18 জুলাই শুক্রবার সকালে আয়োজন করা হয় রচনা প্রতিযোগিতার, যার শিরোনাম ছিল হুমায়ুন আহমেদ কথা সাহিত্যের জাদুকর। প্রতিযোগিতায় স্থানীয় বিভিন্ন স্কুলের মোট 61 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শিক্ষার্থীরা হুমায়ুন আহমেদের সাহিত্যকর্ম, জীবন দর্শন এবং তাদের ওপর তার প্রভাব নিয়ে গভীর গভীর ও হৃদয়স্পর্শী রচনা উপস্থাপন করে। বিচারক মণ্ডলী তাদের মধ্য থেকে সেরা রচনাগুলো বাছাই করেন। আজ 19 জুলাই শনিবার দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয় আলোচনা অনুষ্ঠান, সাংস্কৃতিক আয়োজন আমার আছে জল।
এবং তোমরা একটি মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে, এটি আসলে শেকড়ের মূল উদ্দেশ্য।
পর্ব সেটি শেষ হয়ে গেল। এরপরে আমাদের পুরস্কার বিতরণী গতকালকে।
সাংস্কৃতিক কর্মী এবং শেকড়ের সদস্যরা হুমায়ুন আহমেদের সাহিত্য ও মানবিক দর্শন নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানের অতিথি কবি ও সাহিত্যিক সহকারী অধ্যাপক লুৎফর রহমান সাজু, শেকড়ের সাধারণ সম্পাদক Rangpur police line school and কলেজের সহকারী অধ্যাপক মমিনুল ইসলাম, শিক্ষক ও সাংবাদিক কাজী মোহাম্মদ আমজাদ হোসেন। পরে শুরু হয় মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা, যেখানে গান, আবৃত্তি ও নাট্য অংশের মাধ্যমে ফুটে ওঠে হুমায়ুন আহমেদের সৃষ্টির নানা দিক। অনুষ্ঠানের শেষে রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথি ও আয়োজক বৃন্দরা। শেকড়ের সাধারণ সম্পাদক জানান, হুমায়ুন আহমেদের সাহিত্য চর্চা ও মননশীল নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে এই আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে এমন অনুষ্ঠান নিয়মিতভাবে আয়োজনের পরিকল্পনা রয়েছে তাদের।